আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে এই যে রান্নায় চলে আসলাম। তো কি রান্না করবো তো আপনার সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে আমি এই যে মহিষের মাংস ছিল, মহিষের মাংস, এই মহিষের মাংস রান্না করব। তো এই যে মশলাটা কষানি দিয়ে দিয়েছি, তো মাংসের মশলাটা কষানি হয়ে গেছে। আর এদিকে আর কি রান্না করবো, তো এই যে শুটকি এনেছিল, এখানে যে বাঁশপাতা, তারপরে এগুলো আনছিল চেলা মাছের। তো শুটকি দিয়ে আর লাউ শাক দিয়ে আলু দিয়ে রান্না করে নেব। আর আগে মাংসটা রান্না করে নেই। আর আগে কিন্তু আমি ভাতটা বসাই দিয়ে দিয়েছিলাম, গ্যাসটা তো অল্প, তো অল্প গ্যাসে আমার ভাতটা হয়ে গেছে। তো গ্যাস অল্প থাকলেও কিন্তু মাংস কষানো আরও সুন্দর হয়, তো আমার সমস্যা নেই। তো আমি এখন মাংসটা কষানো দিয়ে দিচ্ছি। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। একটু মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো, মহিষের মাংস কষাতে কিন্তু অনেক টাইম লাগে যায়, সিদ্ধ হতে অনেক টাইম লাগে। আবার প্রেশার কুকারে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আমি কিন্তু চুলায় কড়াইয়ে সিদ্ধ দিয়েছি, এই জন্য একটু সময় লাগবে। তো ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষাই নেব। আর এদিকে আমি শুটকি রান্নার জন্য শুটকিগুলো কেটে নেব, এখন কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আর এখানে লাউ শাক কেটে নিয়েছি, এগুলো ধুয়ে নেব, আলু ধুয়ে নেব। তো সব কিছু রেডি করে নেব। আর এদিকে মাংসটা কষানো হবে। তো মাংস কষানো হোক, আমি এগুলো ধোয়া কাটা শুরু করি। তো এই যে এখানে শাকটা ধুয়ে রেডি করে নিলাম, আর আদা ছিল নিলাম, আর কেটে নিলাম। এখানে আলু কেটে নিলাম, পেঁয়াজ মরিচ কেটে নিলাম শুটকির জন্য। আর এদিকে এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা দিয়ে দেবো। তো ঝোলটা দিয়ে দিলাম, তো ঢেকে দিচ্ছি। আর এদিকে তো তরকারি কেটে রেডি করে নিয়েছি। আর এটা হলে আমি শুটকিটা রান্না করে নেব।
তো এই যে মাংসটা রান্না করে নামাই নিয়েছি, মাংস হয়ে গেছে। আর এখানে এই যে শুটকি রান্নাটা বসাই দিয়ে দিয়েছি, লাউ পাতা দিয়ে আর আলু দিয়ে শুটকি দিয়ে রান্নাটা বসাই দিয়েছি। আর এখানে এই যে ডাউল ধুয়ে নিয়েছি, ডাউলটা ভর্তা বানাবো সেদ্ধ করে। তো আগে শুটকিতে রান্না হলে আমি ডালটা ভর্তা করে নেবো। ভাত তো হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, রান্না কিন্তু দেরি হয়ে গেছে, খাওয়া কিছু শুরু হয়ে গেছে। তো দুপুরে রান্নাটা শেষ, আর খাবার জন্য রেডি করে নিলাম। এখানে এই যে মাংস বেড়ে নিলাম খাবার জন্য, মোষের মাংস। তারপরে এই যে শুটকি রান্না করে নিচ্ছি লাউ শাক দিয়ে, ছোটো আলু দিয়ে, বড় আলু দুটো মিক্স করে দিয়ে দিয়েছি, দিয়ে রান্না করে নিলাম। আর এখানে ডাল ভর্তা করে নিলাম। তো এখানে এই যে আবার এখানে একটু বেড়ে নিলাম মামির জন্য, তো মামি নাকি খাবার পাঠায় দেবো। তো এতে রেডি করে নিলাম, দুপুরে খাওয়া রেডি। তো রাতে কিছু, তার পরবর্তীতে কিছু করলে আপনার সাথে শেয়ার করব। তো দুপুরে রান্নাটা শেষ।